একটু দে ভাই, ওখান থেকে একটু ভিডিও।
হুগলির ধনিয়াখালী ব্লকের পাড়াম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি হীরক জয়ন্তী অনুষ্ঠানের সূচনা হলো আজ। প্রভাত ফেরির মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা। মূল ফটকের দ্বার উদ্ঘাটন করেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায়। বিধায়ক তহবিল থেকে এই ফটকের নির্মাণ হয়েছে। পাশাপাশি স্মার্ট ক্লাসের জন্য বিজ্ঞান ভবন তৈরি করে দেন বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক মৃণাল কান্তি ঘোষ এবং তার সহধর্মিনী রেখা ঘোষ। তাদের উদ্যোগে পাঁচ লক্ষ টাকা চেক তুলে দেন স্কুল কর্তৃপক্ষকে। দেশমাতৃকার শৃঙ্খল মোচনের প্রাণোজ্জ্বলতায় মহৎকর্মে ব্রতী শিক্ষানুরাগী শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। আগামী বারোই জানুয়ারি পর্যন্ত চলবে অনুষ্ঠান। ওই দিনই সমাপ্তি অনুষ্ঠান এই প্ল্যাটিনাম জুবিলি উৎসবের। মৃণাল কান্তি ঘোষ বিজ্ঞান মঞ্চ, বিজ্ঞানের প্রয়োজনীয়তা, ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞানের প্রসার নিয়েও এদিন তার বক্তব্য তুলে ধরেন। এই যে কটা দিন ধরে পঁচাত্তরতম বর্ষপূর্তি অনুষ্ঠান চলবে, প্রত্যেক দিন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান মূল মঞ্চে। এই সবটাই তুলে ধরলাম আমরা নিউজ বাংলা দিশার পর্দায়।
তো বছর আহ, পূর্তি চলছে, এ, যে বিজ্ঞান মঞ্চ সেটা আপনি আহ, তুলে দিলেন, কি বলবেন?
হ্যাঁ, বিজ্ঞান মঞ্চ, বিজ্ঞান যে তত্তর করে এগোচ্ছে, এখানে ছেলেরা বিজ্ঞান শিখতে পারছে না। আজ স্বাধীনতার এতদিন পরেও ঠিক সব গ্রামে গঞ্জে বিজ্ঞানের চর্চাটা খুব কমে যাচ্ছে। ছাত্ররা যাতে বিজ্ঞান শিখে, তারা যেন তাদের উত্তরাধিকার চাঁদে যাচ্ছে, কোথাও মঙ্গল গ্রহে যাওয়ার প্ল্যান করছে, সাকসেসফুল হচ্ছে, তারাও যেন ভবিষ্যতে সেই যেন সেই শিক্ষা লাভ করে তারা যেন সেই মঙ্গল গ্রহে যেতে পারে। সেই বিজ্ঞান এখান থেকে বাড়ি থেকেই তৈরি হয়। অনেক মনীষী বিজ্ঞানী আমাদের গ্রাম বাংলা থেকে উঠে এসছে ম্যাক্সিমাম। তা আমি আশা করব যেই Parambua high school, Jagadhatri high school, তাদের সন্তানরা, তাদের শিক্ষকরা তাদের বিজ্ঞান বা শিক্ষা লাভ করিয়ে বিজ্ঞানের খুঁটিনাটি তারা বড় মহান হবে। কেউ চাঁদে যাবে, কেউ বড় ডাক্তার হবে, হ্যাঁ, কেউ হবে ইঞ্জিনিয়ার হবেন, আজকে নাসার কান টেনে দেবেন। সে আশা নিয়েই আমি বিজ্ঞান ভবন করতে চলেছি এবং করেওছি। এই দান আমার দান নয়, এর এই স্কুলেরই দান। যেটুকু রবীন্দ্রনাথের ভাষায়, তুমি যা করে দিয়েছো মোরে সে তোমারই দান, গ্রহণ করেছো যত ঋণী তত করেছো মোরে, হে ঐশ্বর্যবান। তাই আমি এই বিজ্ঞান ভবন করে যেতে পেরেই পারাম্ব জগদ্ধাত্রী স্কুলে আমি কৃতজ্ঞ।
আপনার নাম?
আমি আনন্দ, আমার সুখ, আমার শান্তি।
আপনার নাম?
ডাক্তার মৃণালকান্তি ঘোষ।
পারাম্বা স্কুল বিশাল মহিরূপে পরিণত হয়েছে। যেনারা এই স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, কুর্নিশ জানাই সে সমস্ত গুণী ব্যক্তিত্ব মহাজনকে জমি দান করে, ভূমি দান করে এই ছোট্ট স্কুল করেছিলেন, সেখান থেকে আজ মহান মহিরূপে পরিণত হয়েছে। আজ তার পঁচাত্তর বর্ষ পূর্তি। তাই এলাকার সাধারণ মানুষ, ছাত্র ছাত্রী, বিশিষ্ট সমাজসেবী ডাক্তারবাবু মিলানকান্তি খোঁজমোয়া থেকে শুরু করে এলাকার বিধায়ক, তিনি এই স্কুলে একটা মেন দ্বার দিয়েছিলেন, সেই দ্বারের উদ্ঘাটন হয়েছে এবং আমরা ছদিনব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠানের পঁচাত্তর বর্ষ পূর্তি সমাপ্তি ঘোষণা করব।
একটা ট্যাবলো বেরিয়েছিল, যার মূল আকর্ষণ কেড়েছে এলাকায়।
এই মূল ট্যাবলোর আকর্ষণ যে আমাদের আদিবাসী সম্প্রদায় যারা আমাদের ভারতবর্ষকে লড়াই করে এই স্বাধীনতা লাভ করেছিল, সেই আদিবাসী সম্প্রদায়কে সামনে রেখে আজকের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্প, যে মানুষ, যে ছাত্রছাত্রীরা আজকে আঠেরো বছরের নিচে বিয়ে থা করছে না, তারা একটানা শিক্ষিত হচ্ছে আজকে, বিশেষ করে বাড়ির মেয়েরা, গরিব মেহনতি মানুষের মেয়েরা। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। তার কন্যাশ্রী ট্যাবলো ছিল, তার রূপশ্রীর ট্যাবলো ছিল এবং বিভিন্ন সরকারি তার যুবশ্রী থেকে শুরু করে শিক্ষাশ্রী প্রকল্পে বিভিন্ন ট্যাবলোর মধ্য দিয়ে মানুষকে এই বার্তা দিয়েছি, আর ঘরে নয়, ছেলে মেয়েদের স্কুলে পাঠান এবং মানুষের মতো মানুষ গড়ে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার শপথ নিন। এটাই আমাদের পারাম্বুয়া জগদ্ধাত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ কোনার, আমি এই পারাম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয়ের সরকারি প্রতিনিধি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.